বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে লাখো কোটি টাকা লুটপাট, পাচার এবং দুর্নীতিতে ধ্বংস হয়েছিল দেশের অর্থনীতি। সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। নিউ ইয়র্কে ইউএস বাংলা বিজনেস কাউন্সিলে ব্যবসায়ী নেতাদের সাথে বৈঠকে ডক্টর ইউনূস এমন মন্তব্য করে নতুন বাংলাদেশে বেশি বেশি বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন। একই দিন সাইডলাইন বৈঠকে দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহায়তা চেয়েছে বাংলাদেশ। নিউ ইয়র্ক থেকে আরও জানাচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ তুহিন।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
টানা সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের আমলে দেশ থেকে পাচার হয়েছে লাখো কোটি টাকা, ব্যাপকভাবে লুট হয়েছে দেশের শেয়ার বাজার। আর পাচার ও লুট হওয়া এসব টাকায় ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে পতন হওয়া সরকারের মন্ত্রী, এমপি নেতারা গড়েছেন শত শত বাড়ি, অঢেল সম্পদ, যার ফলে একেবারে ভেঙে পড়েছে দেশের বিভিন্ন আর্থিক খাত সহ মূল অর্থনীতি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে পাচার হওয়া এসব অর্থ ফিরিয়ে আনতে সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা।
টাকাগুলো কিভাবে ফেরত আনা যায় এটা একটা কষ্টসাধ্য বিষয়, বাট এটার জন্য স্যার কিন্তু সবার সাথে কথা বলছেন। আজকেও এই ব্লিংকেনের সাথে এটা একটা বড় ইস্যু ছিল এটা, এবং ইউএস তার টোটাল সাপোর্ট দেওয়ার কথা বলেছে যে কিভাবে বাংলা মানে যেই টাকাগুলো বাইরে চলে গেছে, এটা শুধুমাত্র ইউএস বা যে কোনো দেশে মানে বিদেশে যে টাকা পাচার হয়েছে সেটা কিভাবে বাংলাদেশের টাকা, বাংলাদেশের মানুষের, বাংলাদেশের ট্যাক্স পেয়ারের টাকা কিভাবে আবার দেশে ফিরে আনানো যায় এবং দেশের পুনর্গঠনে এই টাকাটা কিভাবে নিয়োজিত করা যায়।
বছরের পর বছর অর্থনৈতিক দুরবস্থার চরম শিকার সাধারণ মানুষ থেকে শুরু করে ছোট বড় ব্যবসায়ীরা। তাদের নানা সমস্যার সম্ভাবনা ও করণীয় ঠিক করতে নিউ ইয়র্কের একটি হোটেলে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশি চেম্বার নেতাদের সাথে আলোচনায় বসেন ডক্টর ইউনূস।
বাংলাদেশে যারা ইউএসএ টপ টপ বিজনেস গ্রুপগুলো যারা বাংলাদেশে ইনভেস্ট করছে তাদের এটা হচ্ছে ফোরাম। তো সেখানে স্যার একটা খুবই গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছে।
একই দিনে আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটরের সাথে বৈঠকে রোহিঙ্গাদের উপর মিয়ানমার সরকারের চালানো গণহত্যার ঘটনায় সবশেষ অবস্থা পর্যালোচনা করেন প্রধান উপদেষ্টা। ঐতিহাসিক জুলাই বিপ্লবের প্রেক্ষাপট শুধু নয়, সেই ঘটনায় নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে যেভাবে দমন নিপীড়ন চালানো হয়েছে, যেভাবে গণহত্যা চালানো হয়েছে, তার একটি চিত্র তুলে ধরা হবে ভাষণে। এমনকি সেই ঘটনার পর নতুন করে ঘুরে দাঁড়ানো এক বাংলাদেশকে বিশ্ব নেতাদের সামনে পরিচয় করিয়ে দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই বাংলাদেশে বিদেশিদের আরও বেশি বেশি বিনিয়োগ করারও আহ্বান জানাবেন তিনি। আব্দুল্লাহ তুহিন, Jamuna news, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক।